আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। 2-3 দিন যাবৎ অসুস্থ থাকার কারণে ঠিকমতো কথাও বলতে পারতেছি না, আর বাহিরেও যাওয়া হইতেছে না, আর ভিডিও করাও খুব সম্ভবই হইতেছে না। আজকে কিছুটা শরীর ভালো, এই কারণে বাসার ভিতরে, বাহিরে বার হইতে পারতেছি না, একটু সমস্যা, শরীর অসুস্থ। তো বাসার ভিতরে থেকে দেখলাম কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, তো জ্বালা না দিয়া তাদেরই খেলাধুলার ভিডিওটা করলাম। কারণ গ্রামে তো প্রচণ্ড জায়গা থাকা সত্ত্বেও এখন বর্তমান ছেলেপেলেরা সবাই, ছেলে মেয়ে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। গ্রামে তো প্রচুর পরিমাণে এমনি জায়গা পড়েই থাকে, ঠিক আছে, কিন্তু ঢাকা শহরে এরকম জায়গা মেলানি খুব টাফ হয়ে যায়। যে জায়গাটা এখন বর্তমান ওরা খেলাধুলা করতেছে, হয়তো কিছুদিন পরে এটা আর থাকবে না। দেখেন মানে কি আনন্দ করতেছে যা বলার বাহিরে। ঢাকা শহরে আসলে এরকম জায়গা মেলানি অনেক টাফ হয়ে যায়। এটা হয়তো সাময়িকের, টেম্পোরারি হয়তো তারা খেলাধুলা করতেছে, যে কোনো সময় হয়তো জায়গার মালিকে যদি, হ্যাঁ, ফ্ল্যাটের কাজ শুরু করে দেয়, তাই খেলাধুলাটাও হয়তো আর হবে না তাদের, এটাই স্বাভাবিক। আর গ্রামের বাড়িতে এখন আর দেখা হয় না আগের মতো খেলাধুলা, আগের মতো বিকালবেলা একসাথে বসে দেখতাম যে খেলাধুলা, ওইটা আর এখন আর বর্তমানটা গ্রামেও নাই। সব কিছু এখন বর্তমান কিরকম জানি চেঞ্জিং আইসা গেছে। তো ভালো থাকবেন।